হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে কি দেখাবেন শফিকুল ভাইয়া?
মামু ভুলে গেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা আপুরও মন ভালো আছে, আজকে আমারও মন ভালো আছে। আজকে আমরা এক কালার ফেন্ডি বালুচুরি দিয়ে দিলাম অনলি মাত্র দুইশো টাকা গজ। যে আপনারা শাড়ির জন্য নেবেন ছয় গজ নিলে শাড়ি হবে, যারা ব্লাউজ পিস সহ নেবেন সাত গজ নিলে ব্লাউজ পিস সহ হয়ে যাবে। যারা একটু হেলদি আছেন তারা সাড়ে সাত গজ নেবেন, যারা ব্লাউজ পিস সহ নেবেন তাদের জন্য থাকবে চোদ্দোশো টাকা, যারা শুধু শাড়ি নেবেন তাদের জন্য থাকবে বারোশো টাকা।
দেখেন কত সুন্দর,
আর আমাদের কাছ থেকে কালেকশন কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো অঞ্চল থেকে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন full cash on delivery.
নিতে পারবেন full Cash on ডেলিভারিতে।
হ্যাঁ, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ফেন্ডি কালেকশন কিন্তু আসলে বর্তমান সময়ে অনেক বেশি চলছে এবং খুবই জনপ্রিয় একটা কালেকশন হয়ে উঠেছে অল্প সময়ের মধ্যে।
এটা কিন্তু ফেসবুকে, টিকটকে, ইউটিউবে কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে না।
এটা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন।
হ্যাঁ, আপডেট কালেকশন
এবার ঈদে কিন্তু ঝড় তুলবে এই ফ্রেন্ডি কালেকশন এবং এই এক কালার কালেকশনটা আপনাদের এত বেশি চাহিদা। এটার গজ থাকছে কিন্তু দুইশো টাকা আছে, এটা গজ থাকছে দুইশো এবং এখানে প্রচুর কালার আছে।
দুশো টাকা,
দেখেন কত কালার, আমরা সবগুলো একটা একটা করে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি।
মিনিমাম পঁচিশটা কালার আছে এখানে।
আপনাদের যেই কালারটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন, শুধু দুইশো টাকা পার গজ থাকছে।
যে আগে অর্ডার করবে সে কিন্তু আগে আমাদের কালেকশনটা আগে পাবে।
জি
কে পাবে কেউ পাবে না, মাত্র দুইশো টাকা গজ, পার গজ দুইশো। যে আগে অর্ডার করবে সে আগে পাবে, যার কপাল ভালো তা আগে পাবে, যার কপাল খারাপ সে আবার মনে করেন ওয়েটিংয়ে থাকতে হবে এক সপ্তাহ।
জি, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা কিন্তু ড্রাগন কালার, এটা
একদমই ইউনিক সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা হবে মেরুন কালার, কালো খয়েরি কালার। এই কালারটা কিন্তু খুব কিন্তু চাহিদা কালার। আর এটা দেখতেছেন রানী গোলাপ শেড, এটা কিন্তু টুইলিং কাপড়, দুই পাশে কিন্তু কালার করা আছে,
দেখেন সবগুলোই অনেক সুন্দর।
গোল্ডেন কালার, মিষ্টি pink, sea green,
sea green, দুইশো টাকা পার গজ। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এই যে সিদ্ধ জলপাই,
Phone নাম্বারটা zero one seven three zero four seven seven five double six.
পচা দানা, যেটা বোতল গ্রিন।
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট কালার। এর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।